Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে শুক্রবার। শুক্রবারের ঠিক সকাল বললে ভুল হবে, কারণ সকাল সকাল উঠে তো সমস্ত অনেক কিছু হয়ে গেছে। তুর্য স্কুল চলে গেছে, তুর্যকে টিফিন আজকে করে দিয়েছিলাম সিমুই সকাল সকাল উঠে। তারপরে ওকে ফেনা ভাত খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ও স্কুল চলে গেছে। তারপর উপরে বিছানা টিছানা গুছিয়ে আমরা কিন্তু নিচে নেমে গেছিলাম। তুর্য চলে যাওয়ার পর বিছানা টিছানা গুছিয়ে নিচে নেমে গেছি। তারপরে চা করলাম, সবাই মিলে বসে চা খেলাম। তারপরে আমি আবার রান্নাঘরে চলে এসেছি এখানে সকালের ব্রেকফাস্ট করতে। আর আজকে আমাদের সকালের ব্রেকফাস্টে হবে হচ্ছে পাস্তা। তো পাস্তাটাকে এখানে সেদ্ধ করে নিচ্ছি সামান্য একটুখানি তেল দিয়ে, তাহলে একটার সাথে একটা মানে লেগে যাবে না। চাউমিনের ক্ষেত্রে হোক আর ম্যাগি বা পাস্তা যে কোনোই আমি একটুখানি সামান্য তেল দিয়ে সেদ্ধ করি। আর এখানে চায়ের জন্য যে দুধ এনে রেখেছিলাম সেটা না কেটে গেছে, তো সেটাকে ছানা আর কি লেবু চিপে ছানা করে নিচ্ছি এখানে। আর চলো এখানে পাস্তার জন্য যে ডিম এনে রেখেছি সেটাকে আলাদা করে ভেজে নেব, তাহলে উপর দিয়ে ছড়িয়ে দেবো, তাহলে কি বলো তো ডিমটা মুখে পড়ে। আর নালে না ওই একসাথে আলু পেঁয়াজের সাথে ভাজলে না ডিমটা কোথায় যে চলে যায় আর মুখে পড়ে না, আর মুখে না পড়লে দেখবে ভালোও লাগে না খেতে। তো সেই জন্য আগে ডিম ভুজিয়াটা আর কি আলাদা করে তেল দিয়ে করে নিচ্ছি। তারপরে আর কি পাস্তা সমস্ত যেগুলো কেটে রেখেছিলাম আলু পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা ওগুলো দিয়ে আর কি করব, তো সেগুলো পরে দেবো, আগে চলো এগুলো ভেজে নিই। তো ডিম ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এইবার দেবো হচ্ছে তোমার পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা আর হচ্ছে আলু যেটা কেটে রেখেছিলাম সেগুলোই এক এক করে ভেজে নেব। তো চলো পাস্তাটা করে নিই।
সেই লাস্ট তোমাদের সাথে দেখা হয়েছিল, আমি সেই ব্রেকফাস্ট বানালাম, ব্রেকফাস্ট দিলাম সবাইকে, নিজেও খেলাম। তারপর থেকে তোমাদের সাথে দেখা হয়নি, এতটাই ব্যস্ত ছিলাম সকাল থেকে। তুর্যর খাবার, ওকে স্কুল থেকে আনা, স্নান করানো, খাওয়ানো, তারপরে ওর খাবার করা, ওই জন্য ভীষণ ব্যস্ত ছিলাম। তারপরে আজকে ঘর ঠর মুছেছি, তারপরও প্রচুর কাচার ছিল, এই জানলায় ওই জানলায় সমস্ত মেলে দিয়েছি। তো প্রচুর কাজ এক নাগাড়ে করে নিয়েছি, এই জন্য ভিডিও যে ক্যামেরা সেটিং করে যে ভিডিও করব সেই সুযোগ বা সেই টাইমটুকু পাইনি।
এই স্নান টান করে এখন বেরালাম, এখন যাব হচ্ছে নিচে, মাকে নিয়ে নিচে যাব খেতে। তুর্য কিন্তু ঘুমাচ্ছে, ওকে স্নান টান করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন ওর মানে টিচার আসার টাইমও হয়ে গেছে। এখন আমি এই স্নান করে বেরালাম, এখন যাব হচ্ছে নিচে খেতে। তো চলো যাই। আর আজকে মাই রান্না করেছে, আমার শাশুড়ি মা। কি আজকে আমি দুপুরে সেরকম কোনো রান্নাই করিনি, মাই করেছে, কিন্তু রান্না ছাড়াও প্রচুর আজকে কাজ ছিল, এক নাগাড়ে সমস্ত আর কি কাজ করে নিয়েছি।
আজ আমাদের রান্না হয়েছে মুসুরির ডাল, আর হয়েছে তোমার উচ্ছে আলু সেদ্ধ মাখা, সেটা হচ্ছে ওই তোমার কাঁচা তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। আর মা ভেজেছিল হচ্ছে ভেন্ডি ভেন্ডি ভাজা, আর করেছিল হচ্ছে ওল কচু ইলিশ মাছের মাথা দিয়ে। আর ইলিশ মাছের যে তেলটা সেটা আলাদাভাবে ভেজেছে। আর করেছে ইলিশ মাছ তোমার আলু বেগুন দিয়ে, সরি আলু না বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। এই হয়েছে রান্না আজকে আমাদের। আর আমার শাশুড়ি মাই কিন্তু রান্নাটা করেছে, আর তুর্য সমস্ত কিছু আমি করেছি। আর উপরেও অনেক কাজ ছিল আমার, ঘর মোছা, তারপরে ঘর পরিষ্কার করা, সেই জন্য একটুখানি আমার সকাল থেকে আজকে কোনো ব্লগ সেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো বাবা এখানে খেতে বসে গেছে, আর ভাইয়ের খাওয়া হয়ে গেছে, আমি মা আমি দুই মা বাকি আছি। তো অনেক বেলা হয়ে গেছে, আমরা খেয়ে উঠতে না উঠতেই তুর্যর আন্টি চলে এসছে। তা আমরা সবে খেয়ে উঠেছি, তখনই তুর্যর আন্টি চলে এসছে।
এই এখন আমরা খেয়ে উঠলাম, আর খেয়ে উঠতে না উঠতেই ও তুর্যর আন্টি চলে এসছে। আন্টি নিয়ে তুর্যকে উপরে গেছে, আর আমি এখন রান্নাঘরে যাব, চা বসাবো। তো চলো সবার চাটাই করে নিই। তো সবার চাই একসাথে বসিয়ে দিয়েছি, যার যখন ইচ্ছা হবে গরম করে খাবে। আন্টির চাটা নিয়ে এখন উপরে উঠবো, আমরা তো এই সবে খেলাম। চলো।
জল খেয়ে শক্তিমান হয়ে গেছি।
এই যে মা চলে যাচ্ছে, তার সাথে সাথে কিন্তু আমরাও যাচ্ছি। হ্যাঁ,
তোমার গুটাই বলেছে নুন চিনির জল খেতে, নুন চিনির জল খেয়ে সত্যি মাথাটা খুব তাড়াতাড়ি হচ্ছে নুন চিনির জলটা খেয়ে।
এই যে মা যাচ্ছে। আজকে যেহেতু ফ্রাইডে, আজকেই লাস্ট স্কুল ছিল, স্কুলও দুদিন ছুটি থাকবে, তারপর হচ্ছে টিউশনও ছুটি থাকবে, সেই জন্যই দুদিন আমি হচ্ছে মার কাছে গিয়ে থেকে আসি, ঘুরে আসি।
আমি তো বললাম চল তুই আমার সাথে, আমি বললাম চল তুই আমার সাথে, স্কুলও ছুটি, পড়ার টিউটারও ছুটি আছে, চল তুই আমার সাথে।
হ্যাঁ, মাই বললো। আর একজন ব্যাগ নিয়ে স্কুল যাচ্ছে।
বড় মতন জামা পরেছে, পাপার মতন হাতা গুটিয়ে জামা পরেছে।
কি বলছে শোনো না, কি বলছে?
তোমার ঘরে, তোমার ওপরে নেই ভূত, নেই, সব ভূত এইখানে নিচে।
আমাদের নামো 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 নামো। হ্যাঁ এই যে, এ দেখি দেখি দেখি, চলে গেল।
জ্যাঠাইয়ের ঘরে ভূত আছে, ওর ঘরে ভূত নেই।
এই জুতো না, এই জুতো না, এই জুতো না, ব্ল্যাক কালার, ব্ল্যাক হালুম জুতো, হালুম জুতো। কিরকম আরেকবার দেখাও।
পেয়ে গেলাম।
তো এই বাড়ি আসলাম, এখনো কিন্তু বাবা অফিস থেকে আসেনি। আর তরুণকে বললাম যাওয়ার পথে একটু দেখা করে যাও, আমি বলেছিলাম এখানে থাকো, ও থাকবে না। বলেছিলাম যাওয়ার পথে দেখা করে যাও, তো বলছে না দেখি যদি ভালো লাগে শরীর তাহলে আসবো, আর নাহলে ডাইরেক্ট বাড়ি যাবো বলছে। এদিকে আসো মামা। আর রাস্তায় কি বায়না কি বায়না, সেই মুদিখানা দোকান দেখেছে, বলছে ললিপপ খাবো ললিপপ খাবো, সে কিছুতেই দেবো না, জোর জবরদস্তি করে এই যে কিনেছে। সে দিদানের কাছ থেকে ললিপপ নিল। ফ্রিজে ভর্তি চকলেট, ওগুলো আগে শেষ কর, এখন ললিপপ খাওয়ার ইচ্ছা হয়েছে, ললিপপ খাবে। এসেই কাজ শুরু, দেখো বালিশের উপরে বালিশ, তার উপরে বালিশ রেখে এখন দুষ্টুমি স্টার্ট করে দেবে। তো চলো ওইসব করতে থাক, আর আমি হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে নিই। এসেই তাণ্ডব শুরু। এই যে মার একেই শরীর ভালো না, কোথায় সেবা করবে তা না, আরো তাণ্ডব করছে। এসেই শুরু করে দেয় ও। হাসি দেখো, বলেছি এসেই শুরু করে দেয়, হাসছে আবার।
গোপালের ওই হাতটা খুলে গেছে, দেখি জামাটা ঠিক করে দে,
গোপালের এক হাত খুলে গেছে তাই বলছে, শার্টের শার্টের একটা হাতা খুলে গেছে।
দাও ঠিক করে দিয়ে দাও।
এখন আমাদের বাড়িতে অনেক দিন পর আজকে কাকুলি মাসি আসছে, কাকুলি মাসি ছুটি পেয়েছে আসছে, অনেক দিন বাদে, অনেক দিন বাদে আসছে আজকে। মাও কতদিন ছিল না আমাদের বাড়িতে, ছিল, মার শরীর ভালো ছিল না, তা অনেক দিন আসে না মাসি, অনেক দিন পর আজকে আসছে। এসছে অনেক দিন বাদে এসছে, অনেক দিন।
মাসি এসছে, জুই লাল মিষ্টি ভালোবাসে, জুইয়ের জন্য লাল মিষ্টি নিয়ে এসছে মাসি।
হ্যাঁ
সোনা ভাই, ও ভাই, আমি লিখছিল বাবা, কি সুন্দর লিখছে সোনা তো।
সোনা সোনা ভাই আজকে লিখছিল, মাসি দেখেছে, ভিডিও কল করে দেখিয়েছি মাসিকে। বাবা দেখো টান টান
হুম, খাবি
ভাই পড়ে গেছে, পড়ে যা, বলটা চলেই গেল, বলটা চলে গেল, যাও
যা বল চলে গেছে, পড়ে যাবে ভাই, বল নিয়ে আসো।
বলটা নিয়ে আসো, যাও বলটা নিয়ে আসো, যাও।
না না কি করো করো।
আদর কইয়া ডাব্বুচান কাছে কুয়াইয়া যান, মনের কথা হইনা যান, ইটাতে মাসিয়া বান
মাসি বান্না বাংলাদেশি গান করছে, বাংলাদেশের গান করছে। আমার বাংলাদেশের ফ্রেন্ডসরা দেখছে কিন্তু, বাংলাদেশের ফ্রেন্ডসরা দেখছে।
আতা মাসিয়া বান
মাসি
মাসিয়া বান।
মার্সিয়া বান, বাবা প্রথম থেকে করো, এটা শুনেছে ইউটিউবের শর্ট ভিডিও থেকে।
আদর কইয়া ডাব্বুচান কাছে কুয়াইয়া যান, মনের কথা হইনা যান, ইটাতে মাসিয়া বান হইনা যান, এইটাতে মাসিয়া বান।
মনের কথা হুই না যান। আরে বাবা শোনো বাবা, এটা আমার শোনা।
ফ্যান ফ্যান্সরা শুনছে কিন্তু।
ফ্রেন্ডসরা শুনছে কিন্তু, সত্যিই তো শুনছে। ফ্রেন্ডসদের তুমি ভালোবাসো কতটা?
ভালোবাসি কিন্তু আমি আমাকে।
তো আমি রান্নাঘরে চলে এসেছি। মা এখানে খিচুড়ি রান্না করলো এসে। আমি বলেছিলাম আমি করবো, তো মা বললো না না মাই করে নেবে। খিচুড়িটা আমাকে বললো যে তোর করতে হবে না। আর মা সত্যিকারের ভালো করে, আর মার হাতের খিচুড়ি মাসি আমি সবাই ভালোবাসি। তো সেজন্য এখানে মা এবার এতদিন তো ওখানে ছিল, এবার কি করবে, এসে ঝটপট খিচুড়িটা আর কি মানে করে নিয়েছে। তাই এই যে খিচুড়ি করেছে। আর আমি এখন ডিমের অমলেট করবো বলে এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর ডিম খিচুড়ি, ডিমের অমলেট, আর হবে তোমার পটল ভাজা। পটল ভাজাটাও আর ভাজা আর খিচুড়িটা কিন্তু মা করে গেছে, আমি শুধু করব এখন হচ্ছে ডিমের অমলেট। তো তার জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। চলো ফটাফট ডিমের অমলেটটা করে নিই। ও।